খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করতে হয় খুব সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিব, যাতে আপনারা ইজিভাবে বুঝতে পারেন। তো প্রথমে একটা ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এইভাবে হচ্ছে ফিউজিং বক্রমটা ভাঁজ করে নিয়ে এখানে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে এখানে পৌনে তিন ইঞ্চি। তো কে কতটুকু বডি হলে কতটুকু গলার লম্বা এবং চওড়ার মাপ নেবেন এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, অবশ্যই আপনাদের এ টু জেড বুঝিয়ে দিব। তো এখন একটা স্কেল নিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই গলাটাতে আমি হচ্ছে গলার লম্বা দিয়েছি সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিয়েছি পৌনে তিন ইঞ্চি। এটা হচ্ছে চৌত্রিশ থেকে এই ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে এই মাপে নেবেন, বাকি বডিগুলো আমি দেখিয়ে দিব। তো ডিজাইনটা করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের সাইডে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন হচ্ছে স্কেল দিয়ে ভাবে দাগ টেনে নিতে হবে। তো এইভাবে যখন দাগ টানা হয়ে যাবে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি ঠিক যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি এইভাবে সুন্দর করে এই ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর এখানে কালার করে নেবেন, বা আপনারা যদি চক দিয়ে দাগ করেন তো চক দিয়ে দাগ করে নেবেন। তো এইভাবে যখন দাগটা হয়ে যাবে একটু গাঢ় করে সৌন্দর্য করে এভাবে দাগ করে নেবেন। এখানে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন। তো এইভাবে হচ্ছে যখন রাউন্ডটা আপনার দেয়া হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নেবেন এখানে এক ইঞ্চি পরিমাণ। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সমান করে চেষ্টা করবেন দাগ করে নেওয়া। তো এইভাবে হচ্ছে দাগ করা হয়ে গেলে এখন গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। তো কাটিং করতে করতে জানিয়ে দিই, তো যাদের বডি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ হবে তারা গলার লম্বাটা নেবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা নেবেন আড়াই ইঞ্চি, যে চারকোনা বক্সটা তৈরি করি এটা। আর যাদের বডি ছত্রিশ থেকে চল্লিশ বডি হবে তারা ঠিক এই মাপে চারকোনা বক্সটা তৈরি করে ডিজাইনটা করে নিতে হবে। যাদের বডি বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ হবে তারা অবশ্যই গলার লম্বাটা নেবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা নেবেন তিন ইঞ্চি। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কত বডির জন্য কিভাবে গলার ডিজাইন কাটিং করতে হয়। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। এই গলাটা কিভাবে সেলাই করবেন তো সেটা দেখাবো, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো গলার ডিজাইনটা আমি বক্রমটা আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে নিয়েছি। তো এখন চারিপাশ থেকে যে বাড়তি কাপড়গুলো থাকে সে বাড়তি কাপড়গুলো এখানে কেটে দিচ্ছি।
তো এইভাবে হচ্ছে বাড়তি কাপড়গুলা সুন্দর করে কেটে দিবেন। তো বাকি কাপড়গুলা এভাবে কাটিং করে নিচ্ছি। তো আপনারা এভাবে বাড়তি কাপড়গুলা দুই সুত পরিমাণ রেখে কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে সাইডে যে বাড়তি কাপড়টা রেখেছি এই কাপড়টা হচ্ছে এভাবে মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে এটা সেলাই করে নিতে হবে। এরপর হচ্ছে এই গলার ডিজাইনটা এভাবে মাঝখানে ভাঁজ করে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে কাট বসিয়ে নেবেন। তো এখানে আমি যে চিহ্নটা বসিয়ে নিয়েছি, তো এখন দেখবেন এখানে আমি যে জামাটা সেলাই করব সেখানে আমি গলার মাঝখানে একটা চিহ্ন করে দুই চিহ্ন মিল করে আমি মাঝ বরাবর একটা সেলাই করে নিচ্ছি। ঠিক এইভাবে সেলাইটা যখন হয়ে যাবে ঠিক যে কোনো এক পাশ দিয়ে ঠিক বক্রমের সাথে সেলাই করতে হবে। তো এটা সেলাইটা বক্রমের পর পড়বে না, একদম বক্রমের সাইড দিয়ে সেলাইটা করতে হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বক্রমের সাইড দিয়ে সেলাই করা হয়ে গেলে এখন হচ্ছে ভিতরে যে কাপড়গুলা থাকবে সেই কাপড়গুলা হচ্ছে দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা এভাবে কেটে ফেলে দিবেন। তো এইভাবে হচ্ছে বাকি কাপড়গুলা কেটে ফেলে দিতে হবে। তো কিছু জায়গায় ভাবে অল্প অল্প করে কেটে নিতে হবে, এখানে খেয়াল রাখতে হবে যেন সেলাই না কাটে। তো এইভাবে যদি আপনারা গলা তৈরি করে কাস্টমারকে দেন, কাস্টমার অনেক খুশি হবে এবং আপনার কাছে ঘন ঘন জামা বানাইতে দিবে। তো এরপর হচ্ছে এই গলার ডিজাইনটা এভাবে সোজা করে নেবেন হাত দিয়ে। আর যে কোনাগোলা থাকবে কোনাগোলা কিভাবে তুলবেন আমি দেখিয়ে দিব, অবশ্যই একটু কন্টিনিউ দেখতে থাকেন। তো এভাবে হচ্ছে হাত দিয়ে সমান করে গলার ডিজাইনটা এভাবে বসিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে এভাবে হাসড়িয়ে যদি দেওয়া যায় এটা হচ্ছে ফিনিশিং হয়। যত ফিনিশিং হবে তত জামাটা সৌন্দর্য দেখতে হবে। তো এই কোনাগুলো হচ্ছে কাইচির যে আগা আছে আগা দিয়ে এভাবে তুলে নিতে হবে। তো এভাবে যখন তোলা হয়ে যাবে তখন হচ্ছে বক্রমের এই পাশটা দিয়ে সেলাই করলে গলার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কোন জেলার থেকে আপনি ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।